তো আজকে হচ্ছে চতুর্থ মে, চৌঠা মে দুই হাজার চব্বিশ সাল, আজকে হচ্ছে শনিবার দিন। আমরা প্রায় তিনটা ফ্যামিলি, প্রায় সাতজন বাচ্চা কাচ্চা সহ প্রায় আট নয় জন আমরা বের হয়েছি ট্যাম্পা থেকে এবং আমরা একটা দিনের রাত কাটাবো, একটা এক রাত কাটাবো আমরা ক্যাপ কোরালে, which is actually very near to Fort Myers and all this. এবং এটা যেতে পথের মধ্যে আমরা এখন আসছি সারাসোটাতে। সারাসোটাতে এই পার্কটায়, এই পার্কটা খুব সুন্দর পথের মধ্যেই পড়ে এবং এখানে আমরা একটু হালকা কিছু খেলাম এবং বাচ্চাদের জন্য একটু টাইম স্পেন্ড করলাম। এটা একটা সমুদ্রের পাড়ে খুব সুন্দর একটা পার্ক, এটা বে ফ্রন্ট SARASOTA পার্ক। এটাতে আপনারা আসতে পারেন, খুবই সুন্দর একটা পার্ক, ছোট্ট পার্ক এবং সমুদ্র। দেখেন আপনারা এই যে বোট নিয়ে ঘুরছে, এখানে অনেক বোট এবং এখানে সমুদ্র পাড়ে, হ্যাঁ, এবং অনেক এখানে বোট রিজার্ভ, যাদের বোট আছে তারা বোট নিয়ে ঘুরতে পারেন এবং ছোট্ট শিশুদের একটা পার্ক আছে। সো আমরা হয়তো বা পুরো ভিডিওটা, একদিনের ভিডিওটা হয়তো বা পনেরো থেকে বিশ মিনিট বা পঁচিশ মিনিট একটা ভিডিও করবো। আমাদের সাথেই থাকুন, এনজয় করুন।
Thank you.
কি অবস্থা? তুমি তো এয়ারবিএনবিটা ভাড়া ইয়ে করলে, রেন্ট করলে এক রাতের জন্য।
হ্যাঁ,
আমাদের প্রায় আট নয় জন দশ জন থাকবে।
হুম
তো তোমার অভিজ্ঞতাটা বলো যে কি জিনিস দেখতে হবে একটু, মানে কোন জিনিসটা।
রেটিং দেখা ভালো, রিভিউ রিভিউ দেখে বোঝা যায় যে কেমন।
হ্যাঁ হ্যাঁ, রিভিউটা দেখতে হবে, হ্যাঁ। আচ্ছা, আর লোকেশন
তারপর হচ্ছে লোকেশন। আরেকটা এয়ারবিএনবির একটা হচ্ছে, মনে করেন আমরা দশজন লোক, ওইখানে আটজন দিয়ে চার্জ করলে ভালো, প্রাইসটা অনেক কম হয়। বাট আটজনের জায়গায় দশজন ইজিলি থাকা যায়।
কমায়
হ্যাঁ, প্রাইস অনেক কম, অনেক কখনো প্রবলেম হয় না।
থাকা যায়, কিন্তু কোনো প্রবলেম হয় না অনেক সময়।
এটা কখনো ওরা আসে না, এটা জানেও না।
কিন্তু আমি যেটা দেখলাম যে টাইমটা অনেক পরিবর্তন হয়েছে। দেখা যাচ্ছে যে ওরা এন্ট্রি দিচ্ছে বিকাল চারটায়, সকালবেলা, মানে এইটা এইটা কিভাবে প্রায় ষোলো থেকে আঠারো ঘন্টা মাত্র they are charging around three hundred dollar.
এ সবগুলোতে না,
এটা কি ওর্দি মনে হয়?
সবগুলোতে না, মাঝে মাঝে হয়। এটা দেখার সময় নেওয়ার সময় দেখতে হয় যে check check in check out. অনেকগুলোতে একটাই দেয়, বারোটায় দেয়, চেক আউট এগারোটা বারোটায়।
কিন্তু নেওয়ার পরে তো আর ক্যান্সেল করা যায় না, that is a problem.
cancel করা যায় twenty four hours before twenty four.
Twenty four hours before.
হ্যাঁ, যদি টোয়েন্টি ফোর আওয়ার্স হয় ক্যান্সেল করা যায় না।
আচ্ছা, ওটা কতক্ষণ লাগবে আমাদের যেতে এই ট্যাম্পা থেকে?
টেম্পা থেকে two hours ten minutes, হ্যাঁ, ফোর্ট মায়ার্স।
Two hours ten minutes হয়ে যাবে।
হ্যাঁ,
Let's go, দেখা যাক কি হয়।
চলেন।
আমরা ইনশাল্লাহ এয়ারবিএনবিটা দেখাবো এবং আপনারাও বের হন, ফ্যামিলি থেকে বের হন, বাচ্চা কাচ্চাদের একটু বের হন, you feel good এবং ভালো লাগবে ইনশাল্লাহ।
হুম।
আমরা যা যা দেখবো, বেশি ভালো সৌন্দর্য যদি কিছু থাকে আমরা অবশ্যই আপনাদের দেখাবো। ভালো থাকবেন। এই যে বলছিলাম বাচ্চাদের পার্ক, একটা সুন্দর পার্ক। হ্যাঁ, এই যে বাচ্চাদের পার্ক, এই যে বোট, অনেক কিছু বোট। এবং সবচেয়ে ভালো এখানে একটা মূর্তি দেখেছিলাম, স্কাল্পচার, ওইটা একটু দেখাবো। এই যে কি সুন্দর, অনেক সুন্দর পার্কটা এবং আমার সবচেয়ে ভালো লেগেছে এই জায়গাটা। দেখেন আহ কি সুন্দর, মানে যে বাচ্চারা এনজয় করতেছে এইটার একটা ছবি এখানে দেওয়া, কি সুন্দর। মানে ওদের দেখেন স্ট্রাকচারটা, যে ডিজাইন, অসাধারণ অসাধারণ অসাধারণ। বাচ্চারা খেলতেছে, বাচ্চাদের খেলার জায়গা অসাধারণ। আমরা এখন এখান থেকে চলে যাব, নতুন জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ, আপনাদের কেমন লাগতেছে ট্রিপটা?
জি ভাইয়া, অনেক সুন্দর। আহ, আশেপাশে গরমটা একদমই অনুভূত হচ্ছে না, জায়গাটা এত ঠান্ডা আর এত ফ্রেশ বাতাস সব দিকে।
তা আমাদের যে প্ল্যানটা হয়েছে, আমরা এক রাত্র মাত্র বাইরে থাকবো। আপনি তো সব লোকেশন গুলো ঠিক করছেন, তো আপনি যে লোকেশন গুলো ঠিক করলেন, আপনার ক্রাইটেরিয়া কি ছিল? যে ফ্যামিলি, তিনটা ফ্যামিলি যাচ্ছে, আপনার ক্রাইটেরিয়াটা কি ছিল?
আমার ক্রাইটেরিয়া ছিল যেখানে বড়দেরও এন্টারটেইনমেন্ট থাকবে, সাথে বাচ্চাদেরও থাকবে, সাথে আমরা বেশি গরমটা ফিল করবো না, যেহেতু এখন অনেক গরম বাইরে, তো ছায়া ছায়াটাই বেশিরভাগ থাকবে।
হুম হুম ওকে,
আর পানি পানি যেখানে সেখানে তো অনেক বাতাস, রাইট?
আর সবচেয়ে বড় সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে ন্যাচারাল কিছু পাবে।
হ্যাঁ, ন্যাচারাল।
আমরা তো সবসময় কম্পিউটারের সামনে বসে অভ্যস্ত, বুঝেন নাই?
হ্যাঁ।
তো আমরা একটা ন্যাচারাল জায়গায় আসছি যেখানে ন্যাচারাল থাকে, প্রকৃতি আর প্রকৃতি মিলে একাকার।
তো আপনি আপনি প্ল্যান কয়টা জায়গায় ভিজিট করবেন চিন্তা করছেন?
পাঁচ সাতটা জায়গায় ভিজিট করবো।
পাঁচ সাতটা জায়গায়।
This is the first plan.
আপনারা কি কোনো খাবার টাবার নিয়ে আসছেন? মানে what is your plan? রাত্রে কি খাবেন?
ওকে, দুপুরের খাবার প্ল্যান আছে। দুপুরে আমাদের ওয়ান অ্যান্ড অনলি ফেভারিট ভাবি রান্না করছে তেহারি আর উইথ Vegetable.
ওকে, তারপর রাতে রাতে রাতে
রাতে আমরা আরেক আরেক ভাবি, মৌটুসি ভাবি, মৌটুসি ভাবি নিয়ে আসছে হচ্ছে চিকেন।
হুম ওকে,
ওকে, আরজি ভাবি চিংড়ি ভুনা।
ইয়া, আরজু ভাবে চিংড়ি নিয়ে এসছে। এন্ড আমরা এয়ারবিতে উঠবো, একটা সুন্দর প্লেস একটা আমরা।
মানে আজকে আছে আমাদের সবার নিজেদের খাবার, আর
রাইট।
হ্যাঁ, সব নিজেদের খাবার।
কালকে হচ্ছে সব বাইরের খাবার।
ইয়া
কালকে কালকে আমরা রেস্টুরেন্টে খাবো, একটা ভালো restaurant, sea food, sea food.
ইয়া আজকে আমরা পিকনিক মুডে থাকবো, picnic picnic.
Okay, oh my God, okay, thank you so much, thank you.
Thank you.
Question, what is your question বলো?
You, you are filming me. Who is the real one?
Uh, your one is real one, my one is you know just fake. Okay, thank you.
Thank you.
দেখে যাও, ভালো আসতেছে।
আমি তুলতে।